Hello everyone, welcome to Engineering Ongon. তো এটা হচ্ছে আমাদের ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের আমাদের বারো নাম্বার ভিডিও। তো এই ভিডিওতে আমি আলোচনা করব দুইটা ইম্পর্টেন্ট পার্ট, Entity এবং Attribute নিয়ে। তো চলো শুরু করা যাক। প্রথমেই আমি যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Entity। একটু যদি আমি বাংলা ভাষায় বুঝতে চাই তাহলে Entity কি? Entity হচ্ছে বাস্তব জীবনের বলতে পারো এমন একটা বস্তু বা ধারণা যেটাকে আমরা সহজে চিনতে পারি এবং যার তথ্য আমরা ডেটাবেসে রাখতে পারি। এটা হচ্ছে আমাদের formal definition, a real world object or concept that can be identified and stored in a database, representing a thing about which data is collected. তো আমি আরেকটু যদি সহজ করে বলি, Entity এমন একটা কিছু যার সম্পর্কে আমরা একটা তথ্য জমা রাখি। আমি আবার বলতেছি, Entity এমন একটা জিনিস যার সম্পর্কে আমরা ডাটাবেসে তথ্য জমা রাখি। এখন আমরা Entity বলবো কাদের? এখন আমরা যদি একটা ইউনিভার্সিটি সিস্টেমের কথা বলি তাহলে ইউনিভার্সিটি সিস্টেমের স্টুডেন্ট হচ্ছে গিয়ে Entity, কারণ আমরা একটা ইউনিভার্সিটি সিস্টেমে স্টুডেন্ট সম্পর্কে ডাটাগুলো জমা রাখি, অর্থাৎ স্টুডেন্টের নাম, ঠিকানা যাই থাকুক আমরা স্টুডেন্ট সম্পর্কে ডাটাটা জমা রাখি। এখন যদি যদি আমি একটা লাইব্রেরি সিস্টেমের ডাটাবেজের কথা বলি তাহলে আমাদের লাইব্রেরি সিস্টেমের ডাটাবেজের Entity হলো যে আমাদের বুক, কারণ আমরা বুক সম্পর্কিত বা বই সম্পর্কিত সকল ধরনের ডাটা আমরা লাইব্রেরি সিস্টেমে জমা রাখি। এরপর যদি আমি একটা অনলাইন স্টোরের ডাটাবেস সম্পর্কে কথা বলি তাহলে অনলাইন স্টোর ডাটাবেসের Entity হচ্ছে কি আমাদের প্রোডাক্ট, কারণ সেখানে আমরা প্রোডাক্ট সম্পর্কিত যত ধরনের তথ্য আছে সেগুলো আমরা জমা রাখি। এখন তুমি যদি আরেকটু উদাহরণ দিয়ে বলতে চাও, ধরো একটা বিশ্ববিদ্যালয়ে একটা লাইব্রেরি আছে, ধরো আমাদের ইউনিভার্সিটিতে একটা লাইব্রেরি আছে, তো ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরি, ওটা ধরো ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরি সি লিখলাম আমার লাইব্রেরি। ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরিতে অনেক ধরনের বই আছে। এই ধরো ইউনিভার্সিটি সেন্ট্রাল লাইব্রেরির যে ডাটাবেসটা সেটা হচ্ছে এই টেবিল ফরম্যাটে, ধরো সেই জায়গায় অনেকগুলো বই আছে, ধরো বিভিন্ন বই থাকতে পারে, বিভিন্ন লেখকের থাকতে পারে। তো প্রত্যেকটা বই কিন্তু আমাদের আলাদা করে শনাক্ত করা। এখন আমার সিএসসি ডিপার্টমেন্টের বই আর ত্রিপলি ডিপার্টমেন্টের বই অবশ্যই কিছু ডিফারেন্ট বই আছে তাদের, তো প্রত্যেকটা বইকে আমাদের আলাদা করা লাগতে পারে। তো এই জায়গা প্রত্যেকটা বই এক একটা Entity, প্রত্যেকটা যে বুক আমাদের প্রত্যেকটা বই আমাদের Entity, ঠিক আছে? তাইলে আমরা আবার একটু যদি বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরিতে অনেক বই আছে, প্রত্যেকটা বই আলাদা, প্রত্যেকটা নাম, লেখক আর ধরো একটা কোড দেওয়া আছে, আর এই প্রত্যেকটা বইকেই আমরা বলি এক একটা Entity. ধরো এটা যদি বুকের টেবিল হয় তাহলে এই যে থাকবে বুক নেম, এই যে থাকবে বুক আইডি, এই যা থাকবে ধরো পরেরটা থাকবে অথর মানে যে লেখছে, তারপরটা ধরো একটা কোড থাকলো লাইব্রেরির। তো এখানে আমার কি বই সম্পর্কিত তথ্যগুলো রাখা আছে। তো এই যে বুক আমরা যার সম্পর্কে তথ্য রাখি সেটাই হচ্ছে আমাদের Entity. আবার বলতেছি আমি, আমরা কোন একটা ডেটাবেসে যার সম্পর্কিত তথ্যগুলো রাখি সেই হচ্ছে কি আমাদের Entity. আচ্ছা, পাইলাম আমরা। এরপর আসে আমাদের Attribute সম্পর্কে। এখন আমাদের Attribute কি? A property or characteristic of an entity. আচ্ছা, এখন আমরা তো রাখলাম, বইয়ের রাখলাম, আমরা একটু আগে বলছি, বা স্টুডেন্টের রাখলাম। এখন আমরা provides more information about entity. আচ্ছা, Entity সম্পর্কে আরো বিশেষ কিছু তথ্য দেয়। এখন যদি আমরা একটু Attribute সম্পর্কে বলতে চাই, Attribute হলো এন্টিটির বৈশিষ্ট্য বা প্রপার্টি, সোজা কথায়, যেগুলো আমাদের Entity সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়। Attribute কি? Attribute হলো কোনো একটা এন্টিটির বৈশিষ্ট্য বা প্রপার্টি, যেগুলো আমাদের Entity সম্পর্কে বিস্তারিত তথ্য দেয়। এখানে আমি একটা বলছি, একটা ইউনিভার্সিটি সিস্টেম, ধরো একটা ইউনিভার্সিটি সিস্টেমে যদি একটা টেবিল আছে, স্টুডেন্ট টেবিল, স্টুডেন্ট টেবিলের মধ্যে যেই student I D, name, date of birth, phone number এগুলো যে আছে, এইগুলোই হচ্ছে কি আমাদের Attribute. অর্থাৎ স্টুডেন্ট যদি আমাদের Entity হয় তাহলে আমাদের Attribute কারা? এই যে নেম, এজ, এগুলো হচ্ছে আমাদের Attribute. পাইলাম আমরা স্টুডেন্ট আমাদের ইউনিভার্সিটি সিস্টেমে স্টুডেন্ট হলো আমাদের Entity, আর স্টুডেন্ট সম্পর্কিত যেটা তথ্য দিবে, যেই তথ্যগুলো আমরা পাবো বা বৈশিষ্ট্যগুলো পাবো, যেই সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য পাবো, এন্টিটির এন্টিটির সম্পর্কে বিস্তারিত তথ্য পাবো, সেই বিস্তারিত তথ্যগুলোই হচ্ছে কি আমাদের Attribute. অর্থাৎ আমরা এই জায়গায় স্টুডেন্টের সম্পর্কে বিস্তারিত তথ্য পাইছি নেম, এজ, তো এখানে নেম এজ হচ্ছে আমাদের Attribute. আরেকটু যদি আমি সহজ করে বলতে চাই, ধরো তোমার আহ ক্লাসে একটা ছেলে আছে, ওই ছেলেটার নাম হচ্ছে কি রাহুল। ধরো ওই ছেলেটার নাম হচ্ছে গিয়া রাহুল। এখন তো ওই রাহুলের হচ্ছে কি আমাদের Entity. এখন আমাদের এই রাহুল এন্টিটিকে চিনতে হইলে তার তো বৈশিষ্ট্য জানতে হবে। এখন আই রাহুলের কি জানতে হবে? রাহুলের আমাদের ডেট অফ বার্থ জানতে হবে, ডিওবি মানে ডেট অফ বার্থ। তারপর জানতে হবে আইডি, আর একটা ইউনিক আইডি থাকবে, সেই আইডিটা সম্পর্কে জানতে হবে। তারপর ফোন নাম্বার থাকতে পারে তার। তো এগুলোই হচ্ছে কি আমাদের Attribute. তো এখানে যদি আমাদের রাহুল আমাদের Entity হয়, তাহলে রাহুল সম্পর্কিত যত তথ্য আছে সেগুলো হচ্ছে আমাদের Attribute. তো এই ছিল আমাদের Attribute. এখন আবার আমাদের অ্যাট্রিবিউটটাকে কয়েকটা ভাগে ভাগ করছে, পাঁচ ছয়টা ভাগ সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে কথা বলবো। চলো এক এক করে শুরু করা যাক। তো প্রথমে আমরা টাইপস অফ অ্যাট্রিবিউটস এর মধ্যে আছে সিম্পল Attribute. এখন সিম্পল Attribute কি? ক্যানট বি ডিভাইডেড, যেই অ্যাট্রিবিউট গুলা ডিভাইড করা যায় না, অর্থাৎ ভাঙা যায় না। এখন আমি উদাহরণস্বরূপ যদি আমি একটু বলতে চাই যে রাহুল নামে যে আমি ছেলেটার কথা যে বলছি একটু আগে, তো এই রাহুলের তো একটা এইজ আছে নাকি? এখন এখন কি তুমি কি এইজ কে ভাঙা লিখতে পারবা? দুই ভাগ করে লিখতে পারবা? পারবা না। ওর যে আইডি, আইডি কি কি তুমি দুই ভাগ করে লিখতে পারবা? না, পারবা না। ওর যে স্যালারি, স্যালারি কি তুমি ভাঙতে পারবা? পারবা না। তো যেই সিম্পল Attribute কাকে বলবো আমরা? যেটাকে সহজে ভাঙা, যেটাকে ভাঙা যায় না, সেটা হচ্ছে গিয়ে সিম্পল Attribute. এরপর আসে আমাদের কম্পোজিট Attribute. আচ্ছা, কম্পোজিট Attribute হচ্ছে যে যেটাকে ভাঙা যায়, সোজা কথায় যেটাকে ভাঙা যায়। এখন কিভাবে ভাঙা যায়? ধরো রাহুলের যে নামটা, এটাকে আমরা ভাঙিয়ে দুই ভাগে ভাগ করতে পারি। যেমন যদি আমরা বলতে যে রাহুল আহমেদ, রাহুল আহমেদ এ এইচ, আচ্ছা আহমেদে আমি এইচ পর্যন্ত লিখলাম। এখন এটা হচ্ছে গিয়ে তার ফার্স্ট নেম, এটা হচ্ছে গিয়ে লাস্ট নেম। তাইলে আমরা কি করতে পারলাম, আমাদের যে নেম যে অ্যাট্রিবিউটটা ছেলে নেম, ওটাকে আবার আমি দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে গিয়ে ফার্স্ট নেম আর একটা হচ্ছে আমাদের লাস্ট নেম, ঠিক আছে? তো আমরা কম্পোজিট Attribute Attribute কি, যেই অ্যাট্রিবিউটকে ভাঙা যায়, যেমন হচ্ছে গিয়ে কারো নেম, ঠিক আছে? তো সেটা হচ্ছে গিয়ে আমাদের কম্পোজিট Attribute. এরপর হচ্ছে আমাদের সিঙ্গেল ভ্যালুর Attribute. সিঙ্গেল ভ্যালুর Attribute কি, যেটা মাত্র একটাই মাত্র মান হইতে পারে, দুইটা বা তিনটা মান অবশ্যই হইতে পারে না। যেমন কি ডেট অফ বার্থ, একজনের ডেট অফ বার্থ কি এক একটার বেশি হইতে পারে, দুইটা তিনটা হইতে পারে ডেট অফ বার্থ? অবশ্যই না। একজনের ন্যাশনাল আইডি নাম্বার কি দুইটা তিনটা হইতে পারে? অবশ্যই না। তো এখন দেখি রাহুলের দিয়ে আমি বর্ণনা দেই। ধরো রাহুলের ডেট অফ বার্থ হচ্ছে গিয়ে দুই হাজার দুই সালের ফেব্রুয়ারি মাসে। এখন তার কি বার্থডে বার্থডে কি আরো দুইটা হইতে পারে? দুই হাজার তিন সালে জন্মগ্রহণ করছে, আবার দুই হাজার দুই সালে জন্মগ্রহণ করছে, এরকম কি হইতে পারে? হইতে পারে না। তার মানে কি তার বার্থডে একটাই থাকবে, তার বার্থডে জীবনে দুইটা হইতে পারবে না। তো এটাকে বলবো আমরা সিঙ্গেল ভ্যালুড Attribute. এরপর আছে আমাদের মাল্টি ভ্যালুড Attribute. আচ্ছা, মাল্টি ভ্যালুড Attribute বলতে মাল্টিপল ভ্যালু, যেটার অনেকগুলো নাম্বার মানে সংখ্যা থাকতে পারে, একাধিক মান থাকতে পারে। যেমন হচ্ছে ফোন নাম্বার। তো রাহুল একা সে দুই তিনটা সিম ইউজ করতে পারে মিনিমাম, ধরো আমরা সবাই মোটামুটি কম বেশি মানে যার নাই একদম সেও একদম দুইটা সিম ইউজ করি। তারপরে স্কিল, তার কেউ একটা স্কিল থাকতে পারে না, তার দেখা যায় রিডিং স্কিল থাকতে পারে, রাইটিং স্কিল থাকতে পারে, বিভিন্ন ধরনের খেলাধুলার স্কিল থাকতে পারে, তারপর জেনারেল স্কিল আরো যেগুলো আছে কম্পিউটার স্কিল সেগুলো থাকতে পারে। তাই জন্য এগুলোকে আমরা বলবো মাল্টি ভ্যালু Attribute. আচ্ছা, এরপর আছে ডেরিভ Attribute কি, যেটা অন্য Attribute থেকে হিসাব করে বের করা যায়, যেই অ্যাট্রিবিউটটা সরাসরি দেওয়া থাকে না কিন্তু অন্য Attribute যে কোনো একটা Attribute দেওয়া থাকলে সেটাকে আমরা বের করতে পারি। এখন ডেরিভ Attribute আমরা বলতে পারি এইজ। কেন এইজ বলতে পারি কেন? তো আমরা এই ডেট অফ বার্থ যদি আমাদের দেওয়া থাকে, আমাদের ধরো ডেট অফ বার্থ দেওয়া আছে, রাহুলের ডেট অফ বার্থ দেওয়া আছে দুই হাজার দুই, তো আমি এখন বলে দিতে পারবো না ওর বয়স প্রায় ধরো তেইশ বছর। তো আমি বলে দিতে পারতেছি। কিভাবে আমি বললাম, ওর ডেট অফ বার্থ থেকে আমি ক্যালকুলেট করে বের করলাম যে ওর বর্তমান বয়স হচ্ছে গিয়ে তেইশ বছর। তাহলে ডেরিভ Attribute কি, যেগুলো আমরা অন্য কোনো একটা Attribute থেকে ক্যালকুলেট করে বা হিসাব করে বের করতে পারি। আচ্ছা, এরপর আছে stored attribute, actually stored in database, যেগুলো আমাদের ডাটাবেসে সরাসরি দেওয়া থাকে। যেমন হচ্ছে গিয়ে date of birth, joining date. ধরো রাহুলের জন্ম তারিখ ডাটাবেসে সংরক্ষিত আছে, তাইলে কি এটা কি আমাদের স্টোরড Attribute. ভবিষ্যতে চাইলে আমরা তার যে বয়স সেটা আমরা হিসাব করতে পারবো আর ওই তথ্যটা ব্যবহার করতে পারবো। তারপর জয়েনিং ডেট, এখন কোন একটা এমপ্লয়ি ধরো কোন একটা অফিসে জয়েন করছে কবে, সেটা তার অবশ্যই জয়েনিং ডেটটা তার ওই ডিটেলস এর ভিতরে দেওয়া আছে। তো আমি চাইলে তার জয়েনিং কতদিন হয়েছে সেটা আমি চাইলেই বের করতে পারবো তার এই জয়েনিং ডেট দেওয়া। আর এই জয়েনিং ডেট যেটা আছে সেটা আমার অলরেডি ডাটাবেজে স্টোর করা রাখা আছে। তো এই ছিল মূলত আমাদের Attribute আর Entity। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।